আচ্ছা ভাবুন তো, আপনার একটি মেশিন দাঁড়িয়ে আছে কোনো মলে অথবা হসপিটালে অথবা এয়ারপোর্টে অথবা রেল স্টেশনে। আবার আপনাকে রোদে পুড়তে হয়নি, আপনার কোনো কর্মচারীকে বেতন দিতে হয়নি, কোনো দোকান ভাড়াও দিতে হয়নি, কিন্তু আপনি প্রতিদিন বসে এবং ঘুমিয়ে থেকে এক থেকে চার হাজার টাকা পর্যন্ত আয় করছেন। কি শুনতে অবাক লাগছে? শুনতে অবাক লাগলেও এটাই হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা। আজকে আমি আপনাদেরকে এমন একটি ব্যবসার কথা বলবো যে ব্যবসাটি উন্নত বিশ্বে অনেক জনপ্রিয় হলেও বাংলাদেশে একেবারেই নতুন।
হ্যাঁ, আমি বলছি ভেন্ডিং মেশিন বিজনেসের কথা। Exactly, vending machine business.
আপনি যদি নতুন উদ্যোক্তা হতে চান অথবা আপনি চাকরি বা অন্য পেশায় জড়িত, এর পাশাপাশি আপনি একটা হান্ড্রেড পার্সেন্ট প্যাসিভ ইনকামের বিজনেস খুঁজছেন, তাদের জন্য এই ব্যবসাটি হতে পারে টপ ট্রেন্ডিং এবং হিট বিজনেস। আচ্ছা, ভেন্ডিং মেশিন আসলে কি জিনিস? ভেন্ডিং মেশিন হচ্ছে এমন একটি স্মার্ট মেশিন যেখানে মানুষ টাকা, কয়েন, কার্ড, বিকাশ বা নগদ অথবা ক্যাশলেস পেমেন্ট দিয়ে তার প্রয়োজনীয় পণ্য ক্রয় বা সংগ্রহ করতে পারে। যেমন ধরেন পানি, জুস, কফি, স্ন্যাক্স, চিপস, এমনকি স্যানিটারি প্যাডও। বাংলাদেশের স্ন্যাক কিপার নামে একটি কোম্পানি প্রায় একশো মেশিন দিয়ে তাদের ব্যবসায়িক যাত্রা শুরু করেছে। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, এই ব্যবসাটি কিভাবে শুরু করা যায় এবং কত টাকা ইনভেস্ট করতে হয়। প্রিয় দর্শক, বাংলাদেশের চাইনিজ এবং ইন্ডিয়ান ভেরিয়েন্টের ভেন্ডিং মেশিনগুলো সত্তর হাজার টাকা থেকে দেড় লক্ষ টাকার মধ্যে পাওয়া যায়। একটা সাধারণ স্ন্যাক্স এবং ড্রিঙ্কস মেশিন দিয়ে আপনি আপনার প্রাথমিক ব্যবসা শুরু করতে পারেন। যে কোনো ফিজিক্যাল ব্যবসার জন্য লোকেশন একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। সুতরাং ভেন্ডিং মেশিন বিজনেসের আগে আপনাকে এমন লোকেশন খুঁজতে হবে যেখানে সবসময় মানুষ সমাগম থাকে, যেমন ধরেন college, office building, hospital, airport, rail station, bus station, gas station ইত্যাদি জনসমাগমপূর্ণ এলাকা। এরপরে আপনার লাইসেন্সের প্রয়োজন হতে পারে। আপনি একটি সাধারণ ট্রেড লাইসেন্স দিয়েই এই ব্যবসাটি শুরু করতে পারেন। প্রিয় দর্শক, এরপরে হচ্ছে এই ব্যবসার সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট, রিফিল অ্যান্ড মেনটেন্যান্স। আপনি যদি এই ব্যবসা করতে চান, অবশ্যই রিফিলের জন্য একজন লোক রাখতে হবে অথবা আপনাকে নিজে রিফিল করতে হবে, কারণ আপনার মেশিনের প্রোডাক্ট যখন শেষ হয়ে যাবে একদিন, দুই দিন অথবা তিন দিন পর, তখন অবশ্যই রিফিলের প্রয়োজন পড়বে। আবার মেশিন মাঝে মধ্যে একটু খারাপ হতে পারে, যেহেতু ইলেকট্রনিক্স পণ্য, তাই এটার মেনটেন্যান্স সমাধান আগে থেকেই ঠিক করে রাখবেন। আচ্ছা, আসুন দেখি ভেন্ডিং মেশিন বিজনেস শুরু করতে কত টাকা প্রয়োজন হতে পারে। ধরেন আমরা যদি মেশিনের দাম এক লাখ টাকা ধরি আর মেশিন ইনস্টলেশন এবং লাইসেন্স খরচ দশ থেকে পনেরো হাজার টাকা ধরি, আর যদি আমরা প্রোডাক্ট স্টকের জন্য বিশ হাজার টাকা ধরি, তাহলে আমাদের মোটামুটি এক লক্ষ তিরিশ হাজার টাকার মধ্যেই আমরা এই ব্যবসাটি শুরু করতে পারবো। আচ্ছা, এখন আসি লাভ ক্ষতির হিসেবে। ধরেন আপনি এক জায়গায় ভেন্ডিং মেশিনটি বসিয়েছেন, প্রতিদিন যদি সেখান থেকে একশোটি পণ্য বিক্রি হয় এবং প্রফিট হিসেবে সর্বনিম্ন আমরা দশ টাকা করে পার প্রোডাক্টের লাভ ধরি, তাতেও কিন্তু আপনার প্রতিদিন প্রায় এক হাজার টাকার মতো লাভ থাকে। তার মানে সর্বনিম্ন লাভের হিসাব ধরলেও মাসে আপনার তিরিশ হাজার টাকা লাভ হওয়ার সম্ভাবনা থাকে। প্রিয় দর্শক, ঝুঁকি ছাড়া সব ব্যবসায়ী অসম্পূর্ণ, তাই এই ব্যবসায় কিছু কিছু ঝুঁকি রয়েছে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ঝুঁকিটা, সেটা হচ্ছে আপনি এই মেশিন যেখানে বসাবেন অবশ্যই সেখানে আগে থেকেই দেখবেন যে টোয়েন্টি ফোর সেভেন বিদ্যুৎ এবং ইন্টারনেটের ব্যবস্থা আছে কিনা, কারণ নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সংযোগ না থাকলে এই মেশিন বন্ধ হয়ে যাবে এবং কাস্টমাররা মেশিন থেকে কোনো প্রোডাক্ট কিনতে পারবে না। আর ইন্টারনেট শাটডাউন থাকলে আপনি ক্যাশলেস পেমেন্ট গ্রহণ করতে পারবেন না। এরপরে সবচেয়ে বড় ঝুঁকি হচ্ছে নিরাপত্তা ঝুঁকি। আমাদের বাংলাদেশের প্রেক্ষিতে যে কোনো জায়গায় একটা ভেন্ডিং মেশিন ভাঙাচোরা বা চুরি হতে পারে। সেজন্য আপনি অবশ্যই ইনশিওর করবেন এমন জায়গায় মেশিন বসাবেন যেখানে সবসময় লোক সমাগম থাকে আর ভাঙচুর বা চুরির সম্ভাবনা খুবই কম থাকে, এবং অবশ্যই মেশিনটি সিসিটিভির আওতায় আনার চেষ্টা করবেন।
I did buy a bad machine that was not made too often.
প্রিয় দর্শক, বিশ্বের সবচেয়ে বড় বড় শহরগুলোতে ভেন্ডিং মেশিন নিত্যদিনের প্রয়োজনের অংশ। জাপানের প্রতি তেইশ জনের জন্য একটি করে ভেন্ডিং মেশিন রয়েছে। সিঙ্গাপুরের সমীক্ষাও এর প্রায় কাছাকাছি, কিন্তু বাংলাদেশে এই ব্যবসাটি এখনো একেবারেই নতুন। তাই যে এই ব্যবসাটি আগে শুরু করবে সেই এই ব্যবসার মার্কেটের রাজত্ব করবে। ভেবে দেখুন তো, পাঁচ বছর পর যখন সব উদ্যোক্তার এই ভেন্ডিং মেশিন বসাতে চাইবে, তখন আপনি চিন্তা করবেন, আরে পাঁচ বছর আগে তো আমি এই আইডিয়াটা চিন্তা করছিলাম, কিন্তু আমি তো শুরু করি নাই। তাই প্রিয় উদ্যোক্তা বন্ধুগণ, আজই এই আইডিয়াটি নিয়ে রিসার্চ শুরু করুন। ছোট্ট একটি মেশিন দিয়েই আপনি এই ব্যবসাটি শুরু করুন আর নিজের একটি অটোমেটেড ইনকাম সোর্স তৈরি করুন। প্রিয় দর্শক, যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে এবং নিত্য নতুন এরকম ইউনিক বিজনেস আইডিয়া পেতে চান, অবশ্যই আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।